এখন দেখবো নতুন পদ্ধতিতে
বৈজ্ঞানিক পদ্ধতিতে সবজি চাষ।
বৈজ্ঞানিক পদ্ধতিতে সবজি চাষ। আপনি বলেন কিছু আপনার সবজি চাষ সম্পর্কে।
আমি মোহাম্মদ মোফাজ্জল হক, মোগলবাসা, কুড়িগ্রাম। আমি এখন নতুন পদ্ধতিতে, বৈজ্ঞানিক পদ্ধতিতে কীভাবে সবজি চাষ করতে হয় তা আপনাদেরকে বুঝিয়ে দিব।
হ্যাঁ, আপনার মাঠটা ইয়ে করে দেখেন, মানে চাষ করে ইয়ারা।
দেখুন, এখানে এটা হলো লাউ, এটা হলো বরবটি, নিচে হলো শশা, শশা চাষ,
এটা কিসের গাছ? হ্যাঁ, তিন
মানে
সবগুলো একটা একটা ইয়ের মধ্যে।
শশা চাষ। হ্যাঁ, তিন প্রকার সবজি চাষ করছি এইভাবে।
হ্যাঁ,
এখানে আছে, তারপরে এখানে আছে, আমাকে হ্যাঁ, তারপরে এখানে আছে, এখানে আছে, এখানে,
দেখে যাও। হ্যাঁ, তা আপনার আমরা এই এখানে,
এগুলো সবগুলো আলাদা আলাদা।
তারপরে এখানে মরিচের গাছ লাগাইছি, তারপরে এখানে ধনিয়া লাগাইছি, তারপরে লাল শাক।
হ্যাঁ, আমরা এই মাটিটা কিভাবে তৈরি করছি?
মাটিটা প্রথমে দিছি একটু মাটি, তারপরে গোবর সার, তারপরে আবার মাটি।
হ্যাঁ, মানে ধাপে ধাপে ওটা দেওয়া আছে।
এখানে হ্যাঁ, ধাপে ধাপে ইয়ে করছি। তাহলে গোবর সারটা বেশি দিছি যাতে খাদ্যটা মজুদ থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
যেহেতু মাটি কম, ভবিষ্যতে গাছটা বড় হবে, তখন খাদ্যটা দরকার বেশি আছে, এই জন্য গোবর সারটা এখানে বেশি দেওয়া, তার খাদ্যের যোগানটা দিবে ভালো করে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ। তাহলে আপনার এই পদ্ধতিতে চাষ চাষ করার মানে আইডিয়াটা কোথায় থেকে এসলো?
আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখছি, সেখানে ধারণা নিচ্ছি এবং ব্যক্তিগতভাবেও বিভিন্ন বিভিন্ন জিনিস চিন্তা করছি কীভাবে উন্নত পদ্ধতি।
হুম,
এখানে উপরে রাখলে রোদ বেশি পাবে,
হ্যাঁ,
ফলনটা বেশি হবে। নিচে দেখলে মনে করেন যে বিভিন্ন নষ্ট হয়, মুরগি এসে নষ্ট করে দেয়, ছাগল নষ্ট করে দেয়।
হ্যাঁ,
এখানে সে আক্রমণ থেকে
হুম, এটা আবার ছোট
হুম।
রক্ষা পাবে।
গাছ।
তা এই পদ্ধতিটার নাম কি?
এই পদ্ধতিটার নাম হলো বৈজ্ঞানিক মিশ্র পদ্ধতি।
না, এই ঝুলন্ত কোনো পদ্ধতি?
ঝুলন্ত, হ্যাঁ, ঝুলন্তভাবে বৈজ্ঞানিকভাবে মিশ্র পদ্ধতি সবজি চাষ।
হ্যাঁ, মানে সবজি পালন, চাষ চাষ। আচ্ছা আচ্ছা, এখানে আমরা আর দেখতে পাচ্ছি এগুলো কিসের গাছ?
টমেটোর গাছ, টমেটো চাষ উৎপাদন করছি প্রায় 1.5 মাস।
হ্যাঁ, এগুলো কতদিন হলো এগুলো ইয়ে করা? হ্যাঁ, টমেটো দেখি ধরছে টমেটো।
হ্যাঁ, এই যে টমেটো, তরতাজা টমেটো।
হ্যাঁ, এখনো কি খাইছেন?
হ্যাঁ, একটা অলরেডি খেয়ে ফেলাইছি,
হ্যাঁ,
সুন্দর টমেটো ধরছে।
হুম,
এগুলো কীটনাশক মুক্ত।
হ্যাঁ,
নিমের পাতা ব্লেন্ডার করিয়ে তার রস স্প্রে করি আমি 7 দিন পর পর, পোকা মুক্ত হয়, তখন কোনো কীটনাশক মুক্ত।
হ্যাঁ। তাহলে